কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করো। কে কোথা থেকে দেখতেছো আমার এলবি এলবিটা কমেন্ট করো।
কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করো আপুরা ভাইয়ারা, সবাই একটা করে লাইক করে দাও। আমার পেজে নতুন হয়ে থাকলে আমাকে বন্ধু করে নাও, শর্ট ভিডিওতে কমেন্ট রেখে এসো, আমিও তোমাদেরকে বন্ধু করে নেব। সবাই সবার বন্ধু হয়ে যাও। কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করো, সবাই একটা করে লাইক করে দাও। একজন লাইক করেছে, কমেন্ট করো। যে লাইক করেছে তাকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করো। সবাই সবার বন্ধু হয়ে যাও। কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করো। আপুরা ভাইরা কমেন্ট করো। কে কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করো। বন্ধু কোথা থেকে দেখতে সবাই একটা করে লাইক করে দাও। কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করো। কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করো।
আমার পেজে নতুন হয়ে থাকলে আমাকে বন্ধু নাও, শর্ট ভিডিওতে কমেন্ট রেখে এসো, আমি বন্ধু করে নেব। কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। কে কোথা থেকে শর্ট ভিডিওতে কমেন্ট রেখে এসো, তোমাদেরকেও আমি বন্ধু নেব। সবাই সবার বন্ধু হয়ে যাও। কে কোথা থেকে?